নোয়াখালীর বেগমগঞ্জে নিরাপদ বন্ধু সংঘের আয়োজনে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জুনায়েদ কামালের রিপোর্টে থাকছে বিস্তারিত। শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী গনিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বেগমগঞ্জ জে কে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিরাপদ বন্ধু সংঘের আয়োজনে শিক্ষাবৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। এতে চারশো ছেচল্লিশ জন শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে। তার মধ্যে গনিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুইশো বিশ জন এবং বেগমগঞ্জ জে কে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুইশো ছাব্বিশ জন শিক্ষার্থী এই মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। এ সময় মেধাবৃত্তি পরীক্ষা পরিদর্শনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক হাজী মোহাম্মদ আবুল কাশেম, পৌর বিএনপির সভাপতি জহিরুদ্দিন হারুন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী ইসমাইল হোসেন দুলাল, গনিপুর পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক আফতাব উদ্দিন মাসুদ। উক্ত মেধাবৃত্তি পরীক্ষা পরিদর্শন করেন ডেল্টা জুট মিলস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Syed Abdullah Faruk, Begumganj J K model সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী মোহাম্মদ মমিন হোসেন, গনিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হানিফ, নোয়াখালী জেলা স্কার্ফ এর শ্রেষ্ঠ পুরস্কারপ্রাপ্ত সহকারী শিক্ষক Babu Ratan Mishra, Begumganj J K model সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষায় দায়িত্বপ্রাপ্ত শিক্ষক বাবু অরুণ চন্দ্র দে সহ আরও অনেকে। বৃত্তি পরীক্ষায় পরিদর্শনে আসা অতিথিরা নিরাপদ বন্ধু সংঘের সামাজিক ও সেবামূলক এমন মহতি উদ্যোগকে সাধুবাদ জানান এবং আগামীতে আরও সুন্দরভাবে এগিয়ে যাওয়ার প্রত্যয়ে সংগঠনের সাথে সম্পৃক্ত সকলের উত্তরাত্তর সাফল্য কামনা করেন।
গনিপুর প্রাইমারির জন্য এই প্রথম কোনো বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সত্যিই অভিভূত হয়েছি স্কুল পরিদর্শন করে। এত সুন্দর মনোরম পরিবেশে যারা এই আয়োজন করেছে তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি।
নিরাপদ বন্ধু সংঘের বন্ধুরা আজকে নিরাপদ মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করেছেন, তার জন্য ওনাদেরকে কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাই।
নিরাপদ বন্ধু সংঘের এক ঝাঁক তরুণ যারা অক্লান্ত পরিশ্রম করে এই বৃত্তি পরীক্ষা সহ আরও সামাজিক বিভিন্ন কার্যক্রমে নিজেদেরকে সম্পৃক্ত রেখে এলাকার উন্নয়নে কাজ করে যাচ্ছেন, তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমি বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি হিসাবে আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
যারা আয়োজন করেছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্য যে আসলে তারা এলাকার প্রতিটি মানুষের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার যে উদ্যোগ গ্রহণ করেছে এটি সত্যিই প্রশংসনীয়।
আমি একজন ছাত্রীর অভিভাবক হিসাবে আট থেকে নয়টা বৃত্তি পরীক্ষায় আমার মেয়েকে আমি অংশগ্রহণ করেছি, কিন্তু নিরাপদ বন্ধু সংঘের মতো এরকম একটা সংগঠন যেটা ডিসিপ্লিন এত সুন্দর এবং গণিপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে সহকারী শিক্ষক এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ যে সহযোগিতা করেছেন, এত সুন্দর পরিবেশে আমার মেয়েটাকে বৃত্তি পরীক্ষা দেওয়ার অনুভূতিটা অন্যরকম। আপনাদের নিরাপদ বন্ধু সংঘকে অনেক ধন্যবাদ এই সুন্দর আয়োজন করার জন্য।
এ সময় বৃত্তি পরীক্ষায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গনিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বাবু মতিলাল কুরি। নিরাপদ বন্ধু সংঘের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ পারভেজ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন, নিয়ামুল হুদা মাসুম, শফিকুর রহমান শাকিল, মোহাম্মদ ফয়েজ আহমেদ, জিকু সাহা, মোহাম্মদ বখতিয়ার, রনি সাহা, মোহাম্মদ সোহেল, জনি সহ আরও অনেকে। Desk report, news plus television, Noakhali.